স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছে অর্ঘমিত্রা তরফদার। শুরুতেই জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। সিলেটে লুট হওয়া আঠারো আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়নি এখনও, হদিশ নেই পাঁচ হাজারের বেশি গুলির। সন্ত্রাসীদের হাতে গেলে আইন শৃঙ্খলার অবনতির শঙ্কা। গভীর সাগরে পঞ্চাশ বছরের বেশি সময় ডুবে থাকা চব্বিশটি জাহাজ উত্তোলনে নেই তৎপরতা, ভবিষ্যতে বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা, বহির্নোঙরে ঝুঁকি। পঁচিশ বছরের বেশি সময় ধরে বিশুদ্ধ খাবার পানির সংকটে টেকনাফবাসী, পাশে পাননি জনপ্রতিনিধিদেরও, স্থায়ী সমাধানের পথে হাঁটছে প্রশাসন। এবং ফরিদপুরে জাহানাবাদ এক্সপ্রেস লাইনচ্যুত হয়ে ঢাকা খুলনা রাজবাড়ী রেল যোগাযোগ বিচ্ছিন্ন, ব্রাহ্মণবাড়িয়ায় একই স্থানে দুটি ট্রেন বিকল।